রাতেই সিলেটে এসেছেন আর সকালে অনুশীলনে। এমন দৌড়ঝাঁপ ক্যারিয়ার জুড়ে নিয়ম মাফিকভাবে নামটা Mushfiqur Rahim বলে। জাতীয় দলের খেলা না দেখা বান্দারা প্রশ্ন করতেই পারেন কেন তিনি সিলেটে, তাদের জন্যই বলা আঙ্গুলের চোটের কারণে খেলতে পারেননি জাতীয় দলে, চোট থেকে সুস্থ হয়ে এসেছেন সিলেটে। এনসিএল এর T20 খেলতে মুশফিক খেলবেন নিজ বিভাগ রাজশাহীর হয়ে। মাঠে এসেছেন, প্রথমে মুলাকাত করেছেন পিচ কিউরেটরের সঙ্গে, এরপর কোচ মিজানুর রহমানের সঙ্গে দীর্ঘ আলোচনা। মুশফিককে কাছে পাওয়া অনেকের কাছেই ভালো লাগার জায়গা। মুশফিক সবার সঙ্গে মিশে যান, গল্প করেন। দেখা গেল এক সময়ের সতীর্থ শামসুর রহমান শুভর সঙ্গে Mushfiqur Rahim. এখানেও একজন আরেকজনকে ডাকাডাকি করে চলেছে খোশ গল্প আর আড্ডা। একজনের বাড়ি বগুড়া, আরেকজনের বাড়ি কুমিল্লা, দুজনেরই ঐতিহ্যবাহী জেলা। বগুড়ার দই আর কুমিল্লার রসমালাইয়ের মতোই তাই আলাপচারিতা। আর হাঁটতে হাঁটতে উইকেট দেখে বোধহয় খেলতে নামার আগে উইকেট সম্পর্কে ধারণা নেওয়া। উইকেট দেখা শেষে এবার স্বভাবসুলভ ভঙ্গিতে উইকেটে কয়েকটা ব্যাট দিয়ে টোকা দিলেন, এরপর ড্রাইভ করলেন নিজের প্রস্তুতি নিতে। তবে দ্বিতীয় বলটা T20 ভঙ্গিতে। যাই হোক, একটা বল শেষে আবার আরেকটা বল খেলেছেন, এভাবেই নিজের প্রস্তুতি সেরেছেন। হাত দিয়ে ছোড়া বলের পর এবার বয়সভিত্তিক দলের পেসারদের নিয়ে অনুশীলনে বেশ মনোযোগী। কারণটাও অবশ্য আছে, ইনজুরি থেকে ফিরে অতিরিক্ত গতির বল খেলতে যে কোনো সময়ই বিপত্তি ঘটতে পারে। মুশফিক এদিন বলের মেরিট অনুযায়ী খেলার চেষ্টা করেছেন, লাইন লেন্থ দেখে বলে মিডলিং করার চেষ্টা করেছেন। এক্ষেত্রে ব্যাটে বলে না হলে কখনো ভুল খেললে সেটার জন্য বিরক্ত বোধ করেছেন। যাই হোক, সবকিছু ঠিকঠাক থাকলে এনসিএল এর T20 version দিয়ে মুশফিক আবারও ক্রিকেটে ফিরছেন। হাতের ইনজুরির কারণে লম্বা সময় ধরেছিলেন বাইরে। এবার bpl এর প্রস্তুতির আগে এনসিএল খেলবেন নিজের বিশেষ প্রস্তুতির লক্ষ্যে। Sadiq Ahmed Sunny, BDCricTime.